সেখান থেকে গ্যাস আবার নিয়ে কাঁধে করে ঘুরে ঘুরে যদি নিঃশ্বাস নেওয়া হতো, তাইলে কত কোটি টাকা, লক্ষ টাকা আমার আপনার জীবনের পিছনে খরচ হতো, আর কত কষ্ট হতো। আল্লাহর কত নেয়ামত, যা হোক ওদিকে আমি যাব না। আল্লাহর এত অগণিত নেয়ামতের মধ্যে সবচেয়ে বড় নেয়ামত বলছি মানুষ, 2 নম্বর বলেছি ঈমান। ঈমানের মতো বড় নেয়ামত আর কিছু নেই। হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের রাওয়ায়াত, বলে, মুহাম্মদ রাসূলুল্লাহ আমার কাছে সবচেয়ে বড় ঘৃণিত, তাই তার দিকে কোনোদিন আমি দেখি নাই। একবার আমার মনের মধ্যে ঈমান নেওয়ার প্রেরণা যখন আসলো, তাই তার কাছে গিয়ে বললাম, উসবুত ইয়ামিনাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনার হাত মোবারক প্রসারিত করুন, ডাইন হাত মোবারক, আমি আপনার কাছে ঈমান গ্রহণ করব। আল্লাহ রসুল হাত প্রসারিত করলেন, হযরতে আমর আস হাতটাকে গোটাই নিলেন। বললেন, এ আমর, কি হয়েছে তোমার? তুমি হাত গোটাই নিলা, ঈমান নেওয়ার কথা বললা, হাত প্রসারিত করতে বললা, আমি করেছি, তুমি হাত গোটাইলা কেন? হুজুর, আমি কিছু শর্ত করতে চাই। কি শর্ত করতে চাও? এই শর্ত করতে চাই যেন আমার এই ঈমান নেওয়ার কারণে আমার জীবনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ রসুল বলেন, আমা লা তা'লামু ইয়া আমর, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। হে আমর, তুমি কি জানো না ইসলাম অতীতের সকল গুনাহকে ক্ষমা করে দেয়? ওই ঈমানের মতো বড় দৌলত আল্লাহ নসিব করেছে। জুন্নাত খুদ রাহবর औरों की হাদি বন গই, जुन्नत खुद रहबर औरों की हादी बन गई, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया है, आंखों को बीना कर दिया। ইমানের মতো বড় দৌলত। হযরত আমর ইবনুল আস বলেন, আগে তো ঘৃণার কারণে তাকাই নাই, এখন এমন সম্মান ইজ্জত আমার মনে জন্মেছে মোহাম্মদ রসুলুল্লাহর জন্য, এখন তার সম্মানে, তার ইজ্জতের কারণে তার দিকে মন ভরে একটু চোখ দিয়া তাকাইতেও পারি না।
ওই ঈমান এত বড় দৌলত। এই ঈমানের মধ্যে দুটি জিনিস সবচেয়ে বড়, একটা হইল তৌহিদ আর একটা হইল রিসালাত। একটা হইল আল্লাহকে এক, আল্লাহকে বিশ্বাস করা, আর একটা হইল সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর ঈমান আনা। মুহাম্মদ রাসূলুল্লাহর উপর ঈমান আনা কিভাবে? যে মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী বললে শুধু চলবে না, কি বলতে হবে? কি বলতে হবে? শেষ নবীও বলতে হবে। যদি সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে মানি আর সর্বশেষ না মানি, তাইলে ঈমান হবে। ঈমানের জন্য শর্ত আল্লাহ রসুল যেরকম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবীও মানতে হবে, খাতামুন নবী। কি আমাদের দেশে কাদিয়ানি সম্প্রদায়, তারা গোলাম আহমদ কাদিয়ানি নবুয়তের দাবি করেছে। এই গোলাম আহমদ কাদিয়ানির অনেক অনুসারী আমাদের দেশে। কাদিয়ানিরা আমাদের রসুলের খতমে নবুয়তের মসনদ নিয়ে টানাটানি করছে, নিরীহ মুসলমানদেরকে ঈমান হারা করছে, তাদেরকে ঈমান থেকে দূরে সরাচ্ছে, দিন থেকে দূরে সরাচ্ছে। আর রসুলের সিংহাসন নিয়ে কাদিয়ানিরা টানাটানি করবে, নবী প্রেমিক তৌহিদি জনতা বসে থাকতে পারে না। অতএব কাদিয়ানিদেরকে আমাদের দেশে সংখ্যালঘু মুসলিম ঘোষণা করার দাবি জানাই আমরা। বিগত সকল সরকার এই দাবির প্রতি শ্রদ্ধাশীল হয়নি, কোন সরকার ঘোষণা করেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব যখন বিদেশ থেকে আসছেন, বিমানবন্দরে বলেছিলেন যে কাদিয়ানিরা সংখ্যালঘু। আমরা যখন হেফাজত ইসলামের নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ গিয়েছিলাম, সেদিন আমি প্রধান উপদেষ্টাকে বলেছি, আপনাকে ধন্যবাদ দিয়ে বলতে চাই, আপনি কাদিয়ানিদেরকে বলেছেন সংখ্যালঘু, আমাদের এই দেশের কোটি কোটি মুসলমানের প্রাণের দাবি তারা সংখ্যালঘু, আপনি সংখ্যালঘু তাদেরকে ঘোষণার জন্য অর্ডিন্যান্স জারি করুন। এদেশের সকল মুসলমানরা আপনার পক্ষে থাকবে।
আমরা এই দাবিটা বলছি, আমরা এটা বলি না যে কাদিয়ানিরা এই দেশ থেকে তাদেরকে বহিষ্কার করেন। কাদিয়ানিরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মতো আমাদের দেশে বসবাস করবে, এতে কোনো আমাদের বাধা, কিন্তু আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে পারবে না, আমাদের কালেমা ব্যবহার করতে পারবে না, আমাদের কোরআনকে কোরআন বলতে পারবে না, আমাদের হাদিসকে হাদিস বলতে পারবে না, আমাদের নামাজকে নামাজ বলতে পারবে না, আমাদের রোজাকে রোজা বলতে পারবে না, আমাদের জাকাতকে জাকাত বলতে পারবে না, আমাদের হজকে হজ বলতে পারবে না, আমাদের আজানকে আজান বলতে পারবে না, একামতকে একামত বলতে পারবে না, আমাদের মসজিদকে মসজিদ বলতে পারবে না, আমাদের ঈদগাহকে ঈদগাহ বলতে পারবে না, আমাদের কবরস্থানকে কবরস্থান বলতে পারবে না। অর্থাৎ শরীয়তের সকল পরিভাষা যেগুলা আমরা মুসলমানরা ব্যবহার করি সেগুলা তারা ব্যবহার করতে পারবে না। তারা কাদিয়ানি ধর্মাবলম্বী, তারা আলাদা একটা গোষ্ঠী। বিগত ফ্যাসিস্ট সরকার, ওই জালেম সরকার বৈষম্যের কারণে, জুলুমের কারণে যাদের জায়গা স্থল হয় নাই, হ্যাঁ, জল হয় নাই, আকাশও হয় নাই, জলের মধ্যে আশ্রয় নিয়েছে, দাড়ি কেটে ধরা খেয়েছে, কলা গাছের মধ্যে পাতার উপরে স্থলভাগে আশ্রয় নিয়েছে, ধরা খেয়েছে, আকাশ দিয়ে উড়ে যাবে, উঠতে পারে না, ধরা খায়। বাংলাদেশের বিমানের রাডার বন্ধ করে ভারতের 6-7টা রাজ্যের রাডার বন্ধ করে পালাতে হয়েছে। কি কারণে? জুলুমের কারণে, বৈষম্যের কারণে। তাই আমাদের দেশের মুসলমানদের দাবি, আমাদের ইমানের উপর বৈষম্য, আমাদের সকল মুসলমানের দাবি, আমাদের নবী কি শেষ নবী, আমাদের নবীর পরে কোন নবী। 100টা আয়াতের দ্বারা প্রমাণিত, 2 শতাধিক হাদিসের দ্বারা প্রমাণ আল্লাহর নবী কি শেষ নবী, আল্লাহর নবীর পরে কোন নবী। প্রত্যেক দিন নামাজে পড়ি সিরাতাল্লাযীনা, বলেন আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, আনআমতা। প্রত্যেক নামাজে সূরা ফাতিহাটা পড়েন কি ভাই? ফরজের মধ্যে তো শেষ দুই রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। সূরা ফাতিহা আমরা দেলি ফরজের 17 রাকাত, সুন্নত সহ 32, নফল ইশরাক, সালাতুদ দুহা, সালাতুজ জাওয়াল, আওয়াবিন, তাহাজ্জুদ সহ যদি ধরা হয় তাইলে 82 রাকাত নামাজ হয়। তাইলে প্রত্যেক দিন 82 রাকাতের মধ্যে 82 বার আমরা আমাদের নবীর স্বীকারোক্তি দিচ্ছি সূরা ফাতিহা পড়ার মাধ্যমে। খতমে নবুয়ত এত বড় গুরুত্বপূর্ণ। খতমে নবুয়ত যদি না থাকে তাইলে কোরআন থাকবে না, হাদিস থাকবে না, মসজিদ মাদ্রাসা শরীয়তের কোন পরিভাষা কিছু সংরক্ষিত থাকবে না। তাই খতমে নবুয়ত সংরক্ষণ করা সবচেয়ে বড় ইবাদত। বলেন, আল্লাহর পরিচয় কার থেকে পেয়েছেন? কে বলেছে? জিবরাইল এসে আপনাদের কানে কানে বলে গেছে? আল্লাহ বলে গেছে? কে বলছে? নবী বলেছেন। কোরআন যে আল্লাহর কিতাব কে বলেছেন? তাহলে পুরো শরীয়ত, পুরা দিন, ধর্ম, আল্লাহর পরিচয়, কোরআন আল্লাহর কিতাব সব পেয়েছি নবীর মাধ্যমে। নবীর নবুয়ত যদি সংরক্ষিত না থাকে তাইলে কোরআন থাকবে না, হাদিস থাকবে না, নামাজ, রোজা, হজ, যাকাত কিছু থাকবে না। অতএব খতমে নবুয়ত থেকে বড় ইবাদত আর কোনো কিছু নেই। তাই আল্লাহ রসুলের 23 বছর জীবনে 27টা বড় বড় জিহাদ করেছেন, ছোট ছোট 47টা বা 48টা যুদ্ধ জিহাদ করেছেন। এতগুলা যুদ্ধের মধ্যে 150 বা 160 বা 59 সাহাবা কেরাম শহীদ হয়েছেন। আর একমাত্র এক যুদ্ধে, যেটা মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে করেছেন, যেই মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তের দাবি করেছিল, ওই যুদ্ধের মধ্যে 1200 সাহাবা কেরাম শহীদ হয়েছেন। কতজন? আর আল্লাহ রসুলের পুরা 23 বছরে কত? 150। আর এক যুদ্ধের মধ্যে কত? এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত খতমে নবুয়ত। এই খতমে নবুয়ত সংরক্ষণের জন্য কারা কারা জীবন দিতে রাজি আছেন? আল্লাহ কবুল করুক, আমিন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা ছেলেদের বৈষম্যর বিরুদ্ধে আন্দোলনের কারণে আপনারা আজকে কোথায় আছেন? ক্ষমতায় আছেন। তাহলে খতমে নবুয়তে আল্লাহর নবীর মসনদের উপর আঘাত, আল্লাহর নবীর জাতের উপর আঘাত। আমাদের কোন মুসলমানদের ইমানে কি আঘাতের নামান্তর নয়? কি ভাই, আমাদের ইমানে আঘাত নয়? রসুলের খতমে নবুয়তের আঘাত মানে আমাদের ইমানের উপর আঘাত। এইদিকে 92-90 ভাগ মুসলমানের ইমানের উপর আঘাত আসছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করার কারণে। তাই যদি ঘোষণা না করেন তাহলে এটা আমাদের উপর জুলুম, বৈষম্য। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দাবি উপেক্ষা করছেন, তাইলে এটা জুলুম, এটা বেইনসাফি, এটা বৈষম্য। বৈষম্য আন্দোলনের উপরে আপনারা আজকে সিংহাসনে আছেন। বৈষম্য দূর করার জন্য সবচেয়ে বড় ইমানি বৈষম্য হচ্ছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করা। এবং কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করলে তারা সুরক্ষিত থাকবে। সুরক্ষিত থাকবে না? তাদেরকে আমরা তো কোনো নিষেধ করব যে তোমরা তোমাদের উপাসনালয়ে তোমরা কি করতেছো না করতেছো, এটা নিয়ে আমরা কিছু বলবো তাদেরকে? কিছু বলবো না। হিন্দুদেরকে বলি, খ্রিস্টানদের বলি, ইহুদিদেরকে বলি, বৌদ্ধদেরকে বলি, কাহ কোনো বিধর্মীকে আমরা বাধা দিই না, তাদের ধর্মীয় অনুশাসন তারা পালন করছে। তদ্রূপ কাদিয়ানীরাও যদি আমাদের মুসলমানদের নাম ধারণ না করে, আমাদের মসজিদ মাদ্রাসা না বলে, আমাদের কোরআনকে কোরআন না বলে, তারা যদি আলাদা তাদের ধর্ম কাদিয়ানি ধর্ম হিসাবে আল্লাহ তারা তাদের ধর্ম পালন করে, এতে আমাদের কোনো বাধা না। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তাহলে আমাদের দাবি কি এটা অন্যায়? ন্যায়সঙ্গত দাবি। আমাদের এই ন্যায়সঙ্গত দাবি না মানেই আমাদের উপরে বৈষম্য করা, আমাদের উপরে জুলুম করা। তাই বৈষম্য রক্ষার জন্য না বৈষম্য দূর করার জন্য এসেছেন? বলেন, কি করার জন্য? রক্ষা করার জন্য, দূর করার জন্য? বৈষম্য দূর করার জন্য। বৈষম্য মানে জুলুম। তাই এই জুলুম আমরা আর বরদাস্ত করতে পারি না। অতএব অবিলম্বে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, অন্যথায় এদেশের মুসলমানরা যদি জেগে উঠে, জেগে উঠলে, মুসলমানেরা জেগে উঠলে, দেখেছেন এবারের 24-এর জুলাই আগস্টের আন্দোলনে দেখেছেন ছাত্ররা এবং ধর্মপ্রাণ মুসলমানরা, মাদ্রাসার ছাত্র শিক্ষকরা যেভাবে প্রাণ দিয়ে জেগে উঠেছে, আবার জেগে উঠলে আপনারাও পালাবার জায়গা পাবেন না। তাই এই বেইনসাফিকে দূর করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা যেন রক্ষা হয়, দেশে যেন সুন্দর ইনসাফ ভিত্তিক দেশ পরিচালিত হয়, এই জন্য আজকে যেরকমভাবে স্থানীয় বিরুলিয়া ওলামা ইমামেরা আজকে যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমাদের স্নেহের মৌলানা ইসমাইল যুবক ছেলে, আগামী ভবিষ্যতের সে একজন সেবক হবে। আমরা আশা করি তার দ্বারা এলাকার বৈষম্য দূর হবে, এলাকায় সকলের হক ন্যায্যভাবে তারা পাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি তার জন্য, সে যেন জনগণের, দেশে, এলাকা, সমাজের উন্নয়নের কাজ করতে পারে, সেই তৌফিক নসিব করুক এবং দেশকে জুলুম মুক্ত, বৈষম্য মুক্ত, ইনসাফওয়ালা দেশ কায়েম করতে পারে, সেই তৌফিক বিরুলিয়ার স্থানীয় ওলামায়ে কেরামের দান করুক। আপনাদেরও তাদের পাশে থাকার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।